হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছো এবং প্রিপারেশন সবার ঠিকঠাক চলছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এখানে কোনো প্র্যাকটিস সেট আমি নিয়ে আসিনি। অন্যদিন যেরকম হয় প্র্যাকটিস সেট নিয়ে আসি তোমাদের জন্য, সলভ করে দিই। আজকে ভাবলাম যে পড়াচ্ছি ঠিক আছে, একটু যদি স্মার্ট ওয়ার্ক তার সাথে করা যায় কীরকম ব্যাপারটা দেখো। আজকের ভিডিওতে আমরা বিগত বছরে ভৌত বিজ্ঞান থেকে বিভিন্ন চ্যাপ্টারের যেখান থেকে বেশি প্রশ্ন এসেছে সেইগুলো আমরা একটু আইডেন্টিফাই করব। কোন চ্যাপ্টারগুলো থেকে ম্যাথ বেশি এসেছে, কোন চ্যাপ্টারগুলো একেবারেই বাদ দেওয়া যাবে না অন্তত 2024-এর কথা মাথায় রেখে, আর কোন চ্যাপ্টারগুলো 2024-এ আমি বাদ দিয়ে গেলেও চলবে, খুব একটা অসুবিধা হবে না, সেইটা নিয়েই আজকের এই ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, মানে ফ্রুটফুল মনে হয়, তাহলে তোমরা সেটা তো জানাবেই, এবং তার সাথে অন্য কোনো সাবজেক্টের, মানে অন্য কোনো সাবজেক্ট মানে আমি বলতে চাইছি লাইফ সায়েন্সের এরকম তোমাদের ভিডিওটা দরকার কিনা, মানে কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট, এই রিলেটেড ভিডিও তোমাদের দরকার কিনা, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখো। আমি বলতে পারি যে ভিডিওটা জানি না ক মিনিটের হবে, সেই ক মিনিট তোমার জীবনে ওয়েস্ট যাবে না, তোমার জীবনে অবশ্যই কিন্তু সেটা ইফেক্টিভ হবে। তো ভিডিওটা দেখো। প্রথম কথা হচ্ছে যে টোটাল যে চ্যাপ্টারগুলো রয়েছে আমাদের তো 9-10-এর সিলেবাস, তো সেই 9-10-এর সিলেবাসে 9 থেকেও প্রশ্ন আসে, 10 থেকেও প্রশ্ন আসে। Physical science এ আমি এটা দেখতে পাচ্ছি যে 9 থেকে কিন্তু প্রশ্নের সংখ্যা অনেক বেশি, 9-এর চ্যাপ্টারগুলো থেকেই বেশি বেশি প্রশ্ন এসেছে। 10-এরগুলো বাদ দিতে হবে এরকম বলছি না, তবে 10-এর চ্যাপ্টারগুলো বেশ কিছু থেকেই আমি দেখলাম যে একদম ছুঁয়েই যায়নি কোনো, মানে সেগুলোকে টাচই করেনি, এরকমও আমি দেখেছি। দেখো হাতে তোমাদের আর মাত্র 6-7টা দিন রয়েছে। তো সেই আমি যখন ভিডিওটা প্রিপেয়ার করছি, মানে এই ভিডিওটা ভেবেছি আমি অনেক দিনই, কিন্তু যেহেতু বুঝতেই পারছো এটা একটা খুব টাইম টেকিং, কোথাও একটা প্রশ্ন এসেছে, কোথাও দুটো প্রশ্ন এসেছে, আবার প্রশ্ন কোথাও এমন করে দিয়েছে যেটাকে আমি বুঝতে পারছি না যে কোন চ্যাপ্টারে এটাকে ফেলবো, অনেক দুটো তিনটে চ্যাপ্টারে আমি মিল পাচ্ছি। তো সেই জন্য আর কি খুব ভেবে চিনতে ভিডিওটা বানাতে হয়েছে। সেই জন্য আমি যখন শুরু করেছি সেটা অনেকদিন আগেই। তো আমি এখন 6-7 দিনে তোমাকে এবার শুধু গাধার মতো পড়ে গেলে হবে না, তোমাকে এবার একটু স্মার্টলি পড়তে হবে। তো সেই জন্য তুমি আগে যদি এটা দেখে নাও যে কোন দিকটা আমি বেশি জোর দেবো, সেটা তোমার জন্য অনেক বেশি ফ্রুটফুল হবে। তো আমি যদি চ্যাপ্টার ওয়াইজ বলি তাহলে দেখো, এই যে আলো যে চ্যাপ্টার, সেখান থেকে এটা ক্লাস 10-এ দেখো পাশে যেটা লেখা আছে সেটা আমি যে ক্লাসের সেটা আমি যে ক্লাসের চ্যাপ্টার সেটা আমি লিখে দিয়েছি। আলো থেকে 2023-এ একটা প্রশ্ন এসেছিল, 2022-এ ফার্স্ট শিফটে 3টে এসেছিল, সেকেন্ড শিফটে একটা, 2021-এ 3টে, 2021-এর সেকেন্ডে একটা। তাহলে টোটাল কতগুলো প্রশ্ন এসেছিল আমি দেখতে পাচ্ছি এখানে একটা, 4, 5, 8, 9টা, এখানে টোটাল 9টা প্রশ্ন এসেছে। এবার এই যে আমি পার্সেন্টেজটা বার করেছি সেটা কিসের উপর বার করেছি দেখো, মানে একদম ভীষণ মাথা খাটিয়ে অনেক পরিশ্রম করে কিন্তু এটা করতে হয়েছে আমাকে। দেখো 2023-এ পরীক্ষা হচ্ছে, পরীক্ষাতে প্রশ্ন ছিল, 2022-এ প্রশ্ন, এটা তো 20টা প্রশ্ন, 2021-এ প্রশ্ন, 15টা প্রশ্ন। তাহলে সমস্তটা যোগ করলে আমার দাঁড়াবে 3 20 60 আর 30-এ 90। 90টা টোটাল যদি প্রশ্ন হয়, 90টা প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছ যে কটা গুনলাম যেন এখানে বোধহয় 3 আর 1 4 5 6 7 8 9টা। তাহলে 9টা 90-এর মধ্যে 100-র মধ্যে কত? এইভাবে আমি প্রত্যেকটার পার্সেন্টেজ বার করেছি। তার মানে বুঝতে পারছো কতটা টাইম টেকিং হয়েছে এবং এত খাটাখাটনি কিন্তু আমি করেছি তোমাদের একটু যদি সুবিধা হয় সেই কারণে। তো যদি তোমাদের সত্যিই মনে হয় যে হ্যাঁ ভিডিওটা ম্যাডাম আমাদের জন্য খেটে খুটে সত্যিই বানিয়েছে, তো ভিডিওটা একটা লাইক করে দিও আর একটা কমেন্টে জানিও সেটা। দ্রবণ চ্যাপ্টারটা ক্লাস 9-এর, সেখান থেকে দেখতে পাচ্ছ 2022-এ ম্যাথ এসেছে, 2023-এ দুটো প্রশ্ন ছিল, ম্যাথ ছিল না কিন্তু দুটো প্রশ্ন ছিল। 2022-এ একটা ম্যাথ, আচ্ছা এখানে আমার যতদূর মনে পড়ছে একটা ম্যাথ বোধহয় ছিল, দুটোর মধ্যে একটা ম্যাথ ছিল বোধহয়। 2022-এ সেকেন্ড হাফে একটা ম্যাথ ছিল, 2021-এ একটা ম্যাথ ছিল, 2021-এর সেকেন্ড হাফে একটা ছিল। তো এখানে টোটাল এটা 6% ছিল। কিন্তু এই চ্যাপ্টারটা মনে হতে পারে যে 6%টা তো খুব কম, কিন্তু এই এখানে থেকে যেহেতু ম্যাথ থাকবে সুতরাং এই চ্যাপ্টারটাকে আমাকে কিন্তু বেশ ওয়েটেজ দিয়ে পড়তে হবে। আর যে চ্যাপ্টারগুলোতে ম্যাথ থাকবে সেই চ্যাপ্টারগুলো কিন্তু অবশ্যই, কারণ রাখবে যে ম্যাথ করলে কিন্তু তুমি ম্যাথগুলো যেহেতু ভীষণই সোজা Physical Science এর, ম্যাথে তুমি কিন্তু মানে কনফার্ম নাম্বারটা পাবে। অন্য প্রশ্ন ধরো একটা আউট অফ তোমার নলেজ এলো, সেই প্রশ্নে তুমি যদি ভুল তোমার হওয়ার সম্ভাবনাও থাকে, এই প্রশ্নগুলোতে কিন্তু তোমার একদম মনে রাখবে যে ম্যাথ মানে তুমি তো জানছো যে হ্যাঁ এটা ঠিক হলো আমার, কারণ এটা একদম সূত্রে ফেলবে অঙ্ক হবে। <clears throat> Next কার্যক্ষমতা শক্তি, এটা ক্লাস 9-এর চ্যাপ্টার, এখানে এইটার ওয়েটেজ হচ্ছে 8%। এখানে 2022-এর শিফট 2-তে 3খানা প্রশ্ন, দুটো ম্যাথ এবং একটা এমনি নর্মাল ছিল, আর 2021-এ একটা ম্যাথ ছিল। তো এটাকেও কিন্তু আমাকে ম্যাথের জন্য ভেবে রাখতে হবে। তো তোমাদের লেখার দরকার নেই, আমি লিখে দেবো কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, আমার এখানে লেখা আছে কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট এবং কোন চ্যাপ্টার ম্যাথের জন্য ইম্পর্টেন্ট। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আমি সব বলে দেবো। পরিমাপের একক, এটা যে ক্লাস 9-এর একটা মানে ইউনিট অ্যান্ড মেজারমেন্ট বলে যে চ্যাপ্টারটা ছিল, সেখানে দেখো 10% এটা কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। বল ও গতি, এটাও ক্লাস 9-এর, এখানে প্রচুর মানে বল ও গতি এই 15%টাই হচ্ছে সব থেকে হাইয়েস্ট এখনো অবধি আমি যা দেখেছি। মানে বল ও গতি এই চ্যাপ্টারটা থেকে সব থেকে বেশি প্রশ্ন এসেছে। তাহলে এই বল ও গতি এই চ্যাপ্টারটাকে আমাকে বোথ ম্যাথের জন্য এবং নর্মাল কোশ্চেনের জন্য খুব ভালো করে রেডি করতে হবে। দ্রবণটা পড়বো, এটাও তাই, নর্মাল কোশ্চেনও এসেছে, ম্যাথও এসেছে, দুটোর জন্যই রেডি করতে হবে। কার্যক্ষমতা শক্তি এখান থেকেও তাই নর্মাল কোশ্চেনও এসেছে, গ্র্যাভিটি এইসব জায়গাগুলো থেকে এসেছে, স্থিতিশক্তি গতিশক্তি এই জায়গাগুলো থেকে এসেছে, আবার সাইমালটেনিয়াসলি ম্যাথও কিন্তু এসেছে। তাহলে এই জায়গাগুলো আমাকে ভালোভাবে রেডি করতে হচ্ছে। দেন অ্যাসিড ক্ষার লবণ থেকে আমার অনেক প্রশ্ন এসেছে প্রতিবারই, মোটামুটি দেখো কোনোবার বাদ নেই, কোনোবার বাদ নেই, প্রতিবার প্রশ্ন এসেছে। মোটামুটি এটার ওয়েটেজ 11, তার মানে 15-র পরেই 11, এই 15 আর 11-র মাঝখানে আর কিছু নেই। তার মানে আমি যদি একদম সব থেকে টপ মোস্ট লিস্টে আমার বলগতিকে রাখি, তাহলে দ্বিতীয়তে আমাকে রাখতে হবে অ্যাসিড ক্ষার লবণ। এই দুটো চ্যাপ্টার তো মানে আমার ছাড়লেই হবে না। প্রথম পেজে যে 7টা লেখা আছে, এই 7টা তো একদম চোখ বুজে যেন যে কোনো পাতা প্রশ্ন এলে যেন এটুকুও মনে পড়ে যায় যে এটা কোন পাতার কোনখানে লেখা ছিল, এত ভালো যেন রেডি থাকে, ঠিক আছে। পদার্থের গঠন ও ধর্ম, এই যে চ্যাপ্টারটা ক্লাস 9-এর, এখান থেকেও দেখো প্রতিবার এসেছে, অন্তত একটা করে হলেও কিন্তু এসেছে। 2023-এ দুটো ছিল, 2022-এর ফার্স্ট শিফটে দুটো ছিল। তো এইটার মোটামুটি 8% ওয়েটেজ।
পরের পেজে যাই, পরের পেজে বন্ধন যে চ্যাপ্টার, অর্থাৎ রাসায়নিক বন্ধন যেটা, সেই বন্ধন চ্যাপ্টারে 2023-এ কোনো প্রশ্ন আসেনি, 2022-এ কোনো প্রশ্ন আসেনি, 2021-এ। ট্রেন্ডটা একবার দেখো। হ্যাঁ, আমি কিন্তু এখানে একটা মানে যথেষ্ট ভালো ট্রেন্ড খুঁজে পেয়েছি। 2021-এ আসেনি, 2021-এ সেকেন্ড শিফটে আসেনি, 2022-এরও সেকেন্ড শিফটে আসেনি, 2023-এ আসেনি, ফার্স্ট শিফটে এসেছে, ফার্স্ট শিফটে এসেছে। যদিও তোমাদের এখন শিফটের এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু তবুও একটা মোটামুটি ট্রেন্ড ভাবা যাচ্ছে। তো মোট এখানে একটা আর এখানে একটা দুটো প্রশ্ন এসেছে, তো এটার ওয়েটেজ 2%। গ্যাসের আচরণ, এই যে চ্যাপ্টারটা ক্লাস 10-এর, সেখানে এসেছে 2023-এ একটা এসেছে, 22-এ ফার্স্ট শিফটে একটা এসেছে, সেকেন্ড শিফটে আসেনি, 21-এরও আবার ফার্স্ট শিফটে। আমি দেখছি যেখানে প্রশ্ন এসেছে তাহলে ফার্স্ট শিফটেই সেগুলো মানে এসেছে, আর নাহলে সেকেন্ড শিফট, দুটোরই সেকেন্ড শিফটে এসেছে, মানে এরকম আমি একটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছি। এটার কি মোট 3টে এসেছে প্রশ্ন, মানে 3% এটার ওয়েটেজ। পর্যায় সারণী, পর্যায় সারণীটা খুব ভালো করে আমি পড়তে বলবো, যদিও দেখতে পাবে এখানে খুব একটা বেশি প্রশ্ন আসেনি, মাত্র 4%, কিন্তু তবুও আমি বলবো পর্যায় সারণীটা একটু ভালো করেই পড়ো। পরমাণুর গঠন, পরমাণুর গঠন থেকে এই 2023-এ কোনো প্রশ্ন আসেনি, 4টে, তার মানে এইগুলো থেকে যেহেতু 2023-এ এগুলো থেকে কোনো প্রশ্ন দেয়নি এবং এইগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তার মানে এবছর ধরে নিতে পারো এগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসছে। এটারও ওয়েটেজ 4%। তাপ, হিট যে চ্যাপ্টারটা এখান থেকে দেখতে পাচ্ছ ম্যাথ এসেছে 2023-এ, দুটো ম্যাথ, দুটোর মধ্যে দুটোই ম্যাথ না, একটা ম্যাথ একটা বোধহয় নর্মাল প্রশ্ন, এখানে একটা এসেছে একটাই ম্যাথ, এখানেও একটা এসেছে একটাই ম্যাথ, দেখতে পাচ্ছ শিফট 2-তে এসেছে এখানে, এখানেও শিফট 2-তে এসেছে, মানে আমি এরকম একটা মানে ট্রেন্ড বেশ দেখছি আর কি। তো এটারও ওয়েটেজ 4%। শব্দ, শব্দ ক্লাস 9-এর একটা চ্যাপ্টার, এখানে 2022-এর শিফট 1-এ এসেছে, শিফট 2-তেও এসেছে, দুটোতেই এসেছে, মানে ইম্পর্টেন্ট ভালোই বুঝতে পারছো, এখানেও তাই 3% এটার ওয়েটেজ। দেন হচ্ছে রাসায়নিক গণনা এবং মূলের ধারণা, এই দুটো চ্যাপ্টার, এটা একটা ক্লাস 9-এর একটা ক্লাস 10-এর, এই দুটো চ্যাপ্টার থেকে ম্যাথ ছাড়া আর কিছু আসবে না, দুবার এসেছে ম্যাথ, 2022-এর ফার্স্ট শিফট এবং 2021-এর ফার্স্ট শিফট 2%। আর মূলের ধারণা দেখো 2022-এর সেকেন্ড শিফট, 2021-এর সেকেন্ড শিফট, দেখতে পাচ্ছ কীরকম একটা বেশ ট্রেন্ড ফলো করছে। তার মানে এবার কিন্তু এখানে আসবে, এবার কিন্তু তোমাদের এটা আসবে, আমার মনে হচ্ছে মূলের ধারণা থেকে তোমাদের এবার আসবে 2% ওয়েটেজ। তো পরিবেশের জন্য ভাবনা, এইটা সেই ফার্স্ট চ্যাপ্টার ক্লাস 10-এর ফার্স্ট চ্যাপ্টার দেখবে, সেখানে কিছুই না, 2023-এ একটা মাত্র প্রশ্ন দিয়েছে। এই চ্যাপ্টারটা আমি বলবো বাদ দিয়ে গেলেও যেতে পারো, এই চ্যাপ্টারটাই এমন যে তুমি পারবে, মানে খুব ইজি, সেই ভূগোল থেকে ভূগোলের অনেক জিনিস ওর মধ্যে আছে। তো এটা 1%। এবং জৈব রসায়ন যে চ্যাপ্টার, জৈব রসায়ন ক্লাস 10-এর চ্যাপ্টার, এটা থেকেও 2023-এ একটা এসেছে, বাকি কোনোবার আসেনি, তো সেই জন্য এটা 1% ওয়েটেজ। তো ভিডিওটা পজ করে যদি মনে হয় আরেকবার দেখো, আমি খুব তাড়াহুড়োতে বললাম কারণ এতগুলো ডাটা প্লাস তোমাদের টাইমও যাতে খুব বেশি নষ্ট না হয় সেটাও আমি ভাবছি। এবার চলে আসবো মোস্ট অ্যাওয়েটেড, যেটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার অফ 2024, যেগুলো একদম করতেই হবে। আমি আবারও বলছি ক্লাস 9টা খুব ভালো করে পড়বে, ক্লাস 10টা অবশ্যই কিছু কিছু চ্যাপ্টার পড়বে। বল ও গতি একদম টপ মোস্ট লিস্টে থাকবে। অ্যাসিড ক্ষার অবশ্যই, আলো, আলো থেকে প্রচুর মানে প্রতিবার দুটো তিনটে করে প্রশ্ন এসেছে, ঠিক আছে, আলো থেকেও কিন্তু ম্যাথ আসতে পারে। পরিমাপের একক অবশ্যই পড়তে হবে, কার্যক্ষমতা, শক্তি, বোধ, এখান থেকে নর্মাল কোশ্চেন, ম্যাথ দুটোই। পদার্থের গঠন ও ধর্ম এটাও পড়তে হবে। দ্রবণ, দ্রবণ থেকে নর্মাল ইমালশন, তারপরে এইগুলো থেকেও প্রশ্ন এসেছে, আবার ম্যাথ থেকেও প্রশ্ন এসেছে। পর্যায় সারণী এটা তো আমি বলবো মানে এগুলো হট টপিক, আগের বছর আগে আসেনি, এবছর আসার চান্স খুব বেশি। তাপ, এখান থেকে ম্যাথ আসতেও পারে, নর্মাল প্রশ্নও আসতে পারে, কোনো অসুবিধা নেই। পরমাণুর গঠন, পরমাণুর গঠন থেকে প্রশ্ন কিন্তু আসবে এবার, ধরে রাখতে পারো। শব্দও কিন্তু ইম্পর্টেন্ট। তো এইগুলো ছিল ইম্পর্টেন্ট চ্যাপ্টার 2024-এর, ঠিক আছে? তো ম্যাথ কোন কোন জায়গাগুলো থেকে আসতে পারে? ম্যাথ আসতে পারে বল ও গতি থেকে তো অতি অবশ্যই এলে এখান থেকে অবশ্যই ম্যাথ থাকছে। কার্যক্ষমতা শক্তি এখান থেকেও ম্যাথ থাকছে। ক্ষমতা থেকে ক্ষমতার প্রশ্নের উপর অনেক ম্যাথ দেখা যাচ্ছে। দ্রবণ থেকে তো খুবই ইম্পর্টেন্ট, দ্রবণ এবং তাপ এইগুলো থেকে লীনতাপের অঙ্ক এবং দ্রবণের সম্পৃক্ত দ্রবণ বা দ্রবণের গাঢ়ত্ব নির্ণয় এগুলো থেকে কিন্তু থাকছে। রাসায়নিক গণনা, মূলের ধারণা, অঙ্ক করতে গেলে আমার দুটোর কনসেপ্ট থাকাই জরুরি। মূলের ধারণা করতে গেলে রাসায়নিক গণনা যেটাই করতে চাই আমার বেশ কিছু মানে মূলের কনসেপ্ট আমার দুক্ষেত্রেই লাগছে। তো এই চ্যাপ্টারগুলো যদি তুমি ম্যাথের জন্য করে যাও আমার মনে হয় না আর তোমার কিছু আটকাবে। এবং আগে যে চ্যাপ্টারগুলো বললাম এই চ্যাপ্টারগুলো তো অতি অবশ্যই পড়ে যাবে। এছাড়াও দেখবে আরো অনেক চ্যাপ্টার রয়েছে, সেইগুলো তোমরা কম ইম্পর্টেন্ট দিতে পারো, ঠিক আছে? লিখেছি মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তার মানে এই নয় যে এর বাইরে আর কিছু আসবে না, ঠিক আছে? এর বাইরে আর কিছু আসবে না, এইগুলোর মধ্যেই আসবে, তবে এগুলো থেকে আসার চান্স বেশি। অন্যান্য চ্যাপ্টারগুলো একদম ছেড়ে যেও না, অল্প অল্প পড়ে রাখবে, তবে আমার মনে হচ্ছে এগুলো থেকে এবার আসার চান্স বেশি। তো এইটাই ছিল আজকের ভিডিও, মোটামুটি তোমাদের জন্য একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম, জানি না উপকার তোমাদের কতটা কি হলো। তো আর মাত্র কটা দিন বাকি, যতটা সম্ভব ভালো করে চ্যাপ্টারগুলো রেডি করো। আশা করছি তোমাদের সবার রেডি হয়েই গেছে। খুব বেশি করে মক টেস্ট দাও, সেই মক টেস্টের যে যে প্রশ্নগুলো ভুল হচ্ছে সেই সেই প্রশ্নগুলো আবার করে দেখো। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট যেটা বলার সেটা হচ্ছে যে তোমাদের জন্য মক টেস্টের গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে ফ্রিতে মক টেস্ট দিতে পারো। সেটার জন্য হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক কমেন্ট সেকশনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চেক করে নিও। এবং তোমাকে যেটা করতে হবে, গ্রুপে জয়েন হয়ে একবার বলতে হবে যে ম্যাম প্রশ্নগুলো আর একবার রিসেন্ড করুন, কারণ যেহেতু এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, প্রিভিয়াস মেসেজগুলো তোমরা দেখতে পাবে না। তো বলে দিলেই নিশ্চয়ই কেউ না কেউ পাঠিয়ে দেবে, বা আমি ফ্রি থাকলে আমিও পাঠিয়ে দেবো। তো দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এবং অ্যান্সারও ঠিকভাবে মিলিয়ে নিজে নিজের পরীক্ষাটাকে যতদিন না ইভালুয়েট করবে ততদিন নিজেই নিজের পজিশনটা বুঝতে পারবে না এবং নিজেই খামতিগুলো বুঝতে পারবে যে হ্যাঁ এই জায়গাটা আমার আরেকটু বেটার করতে হবে, বা এই জায়গাটা আমার ঠিক আছে, একটু কম পড়লেও হবে। তো এটুকুই বলার ছিল। মন দিয়ে পড়ো আর শরীরটাকে সুস্থ রাখো, টেনশন কম করো, ভালো করে খাও দাও, ঘুমো আর পড়াশোনা করো। চলো, টাটা।